তোমাকে তারা এখন বোঝে না, তাই বলে কি তুমি থেমে যাবে? তারা তোমার স্বপ্ন দেখে হাসে, তাই বলে তোমার স্বপ্ন দেখা বন্ধ করবে? যাদের চোখে তুমি এখন ব্যর্থ, কোনো একদিন তারাই তোমার প্রশংসা করবে। তারা তোমার কাছে বলবে অসম্ভব, কিন্তু তুমি প্রমাণ করবে আমি সম্ভব। যারা তোমাকে সহ্য করতে পারে না, তাদেরকে প্রমাণ করে দেখাও তুমি কে। তাদের সামনে আগামীকাল হয়তোবা তোমার সফলতার পাহাড় দাঁড় করাবে। তারা তোমার স্বপ্নকে চাপা দেবে। এবার তাহলে তোমার সেই ইচ্ছাটাকে আগুন বানাও। তারা হয়তোবা তোমার গল্পগুলোকে তাদের মন থেকে বিশ্বাস করবে না। তুমি যদি মন থেকে চাও, তোমার সেই গল্পগুলোকে জীবন্ত করতে পারবে। তবে তার জন্য তোমাকে শুধুমাত্র তোমার মনটাকে বশে আনতে হবে। যদি তোমার কাছে এমনটা করতে পারো, তবে গোটা দুনিয়া নত স্বীকার করবে। তোমার মনটাকে কখনো যদি তোমার জীবনের পথে আনতে পারো, তাহলে তোমার জীবনের সাফল্য দুনিয়ার কোনো শক্তি নাই থামাতে পারে। তোমার জীবনে তোমার চলার পথে এমন কিছু মানুষকে দেখতে পারবে যারা তাদের মুখে বলবে সাহায্য করব, অথচ তারাই তোমার ক্ষতি করবে। তোমার জন্য সেটাই করা উচিত, যেটা হলো তোমার উপর আত্মবিশ্বাস। তোমার জীবনে চলার পথে তোমার নিজের উপর সম্পূর্ণ বিশ্বাসটা রাখো, যার কারণটা হলো এটাই তোমাকে তোমার জীবনের লক্ষ্যে রাস্তাটা ঠিক করবে। তোমার জীবনটাকে তারা ছোট ভাবে, তোমার জায়গাটা তাদেরকে দেখিয়ে দাও। তারা তোমার পেছনের দরজাটা বন্ধ করবে। তুমি এবার নিজের দরজাটা বানিয়ে নাও। তারা তোমার জীবনটাকে এখনও চেনে না। এবার তাহলে তোমার জীবনটাকে তোমার কাছে এমনভাবে তৈরি করবে যাতে করে গোটা দুনিয়া চিনতে পারে। তোমার জীবনটাকে থামাতে চাইবে, তোমার জন্য তুমি ছুটবে জীবনের বাধা পেরিয়ে। তারা মনে করে তুমি হয়তো বা হেরে যাবে, তুমি তাদের চোখের সামনে জিতবে। তারা তোমার মনের শক্তিটা মাপতে চায়, তুমি তাদের মাপের বাহিরে চলে যাও। তারা তোমার কাছে তোমার জীবনের কথাগুলো শুনতে চায় না। এবার তাহলে তোমার কাছে তোমার ভবিষ্যতের জন্য এমন কিছু করো যাতে করে তোমার কাছে স্তব্ধ হয়ে যায়। তারা যেন তাদের কাছে আফসোস করে। তারা হয়তোবা এটাও তোমাকে বলবে, তুমি তাদের কাছে তাদের জীবনে কিছুই না। তাদের কথাগুলো এই মুহূর্তে হজম করো। তাদের কাছে একদিন প্রমাণ করবে তুমি সব কিছু। তারা তোমার জীবনের কাছে স্বপ্নগুলোকে মাটির বুকে দাফন করতে চায়, কিন্তু তোমার মধ্যে যতক্ষণ নিঃশ্বাস থাকবে ততক্ষণ পর্যন্ত তাদের কাছে এটা বাস্তব হতে দিও না। তারা তোমার জীবনটাকে তুচ্ছ মনে করে। তুমি একটা সময় তাদের সামনে ইতিহাস তৈরি করবে। তারা তোমার কাছে তোমার জীবনটাকে তাদের সামনে ব্যর্থ প্রমাণ করতে চাইবে। তোমার মধ্যে যদি মানুষের রক্ত থাকে, তুমি এখন থেকে তোমাকে পরিবর্তন করবে। তোমার জীবনে কঠিন কোনো মুহূর্ত আসলে তারা মনে করে তুমি হয়তো বা শেষ, অথচ তাদের কাছে এটা ভাবে না এটাই হলো তোমার জীবনের শুরুটা। তারা তোমার জীবনটাকে পরাজয় করতে চাইবে, তুমি তাদের সামনে পরাজয়কে জয় বানাবে। তারা তোমার রাস্তাটাকে আটকানোর চেষ্টা করবে, এবার তাহলে তোমার রাস্তাটা নিজে তৈরি করো। তারা তোমার আগুনটাকে নিভাতে চাইবে, তুমি আগুন হয়ে গোটা দুনিয়া জ্বালিয়ে দাও। গোটা দুনিয়া যদি তোমার বিরুদ্ধেও চলে যায়, তবুও তোমার লক্ষ্য থেকে সরে দাঁড়াবে না। দুনিয়ার মানুষ তোমাকে নিয়ে কি ভাবে, তুমি তোমার লক্ষ্যটা নিয়ে ভাবতে থাকো। যদি কখনো মানুষের কথায় কান দাও, তাহলে তোমার জন্য কিছুই করতে পারবে না। তোমার জন্য এখন যদি না ভাবো, দুনিয়ার এমন কেউ নাই যে তোমাকে নিয়ে ভাববে।